ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমি কথা বলবো ঘুমের মধ্যে স্বপ্নে দেখি সাপ আমাকে কামড় দিচ্ছে, এর কারণ ও সমাধান কি। এই ধরনের প্রশ্নগুলো আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে আমি অনবরত পেয়ে থাকি। এখন যাদের এই ধরনের সমস্যা হয় তারা বেশিরভাগ ক্ষেত্রে যে ট্র্যাডিশনাল যে হিলিং পারপাসগুলো রয়েছে বা চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ বিভিন্ন রকমের কবিরাজ তাবিজ নিয়ে থাকেন বা বিভিন্ন রকমের যারা ওঝা বৈদ্য থাকে তাদের কাছে যেয়ে থাকেন। অনেক ক্ষেত্রে অনেক কিন্তু এটাও করে যে বিভিন্ন রকমের যারা ধর্মীয় যে প্র্যাকটিসগুলো করেন তাদের কাছে যেয়ে থাকেন। তো এই ফেজে আসলে এর কারণগুলো কি, সমাধানগুলো কি, সেগুলো বলবো। আর আমি বলছি যে একজন সাইকোলজিস্ট, আমার কাছে যারা আসেন তাদের কী ধরনের সমস্যা আমি দেখতে পাই এগুলো হওয়ার পিছনে, সেটি আমি আপনাদেরকে বলবো এবং এর থেকে বের হওয়ার কী উপায় আছে। তো একটা জিনিস আমি অ্যাজ ইউজুয়াল যেটা আমি সব ক্ষেত্রে দেখি যে এই যে সাপ, সাপ মানে কি, এটা রিপ্লেস করে কি, এটা প্রতীকটা কি? সাপ মানে আমরা ভয় পাই বা আমাদের শত্রু, সেই হিসেবে দেখি। সো অনেকের ক্ষেত্রে কি হয় যে এই সাপটাকে প্রতীক হিসেবে দেখে। এখন আশেপাশে কোনো বন্ধুবান্ধবের চেয়ে শত্রুর সংখ্যা বেশি হয়ে গেল বা শত্রু আছে, ওই শত্রুকে নিয়ে অনেক বেশি চিন্তা করতে হয়, অনেক বেশি টেনশন করতে হয়। তখন কি হয় যে এই যে প্রবলেমগুলো, এই ধরনের প্রবলেম ঘুমের মাধ্যমে প্রকাশ পায়। কারণ ঘুমের ক্ষেত্রে বলা হয়েছে, ফ্রয়েড যিনি সাইকো অ্যানালাইসিস এবং ড্রিম অ্যানালাইসিস করেছেন, তিনি বলেছেন যে আমাদের স্বপ্ন হচ্ছে যে আমাদের বাস্তব জীবনের কোনো একটা চিন্তা, অনুভূতি বা আচরণের রিপ্লেসমেন্ট। অর্থাৎ আমরা স্বপ্নে দিয়ে যাগুলো দেখি এগুলো কোনো না কোনোভাবে হয়তোবা আমার সাথে হচ্ছে বা অনেক আগে হয়েছিল। এটা এমন হতে পারে যে আমার বয়স যখন চার বছর বা পাঁচ বছর, তখন এমন কোনো ঘটনা হয়েছে যেটা আমি এখন অন্যভাবে স্বপ্ন দেখি। এখন ওই যে বললাম প্রতীকী কী, প্রতীকটা হলো সাপ আমি দেখি, কিন্তু আমার এই ধরনের কোনো ফ্রেন্ড আছে যারা সাপের চেয়েও মানে অন্যরকম একটা অবস্থান করে। তো এই চিন্তাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়। এছাড়া যেটা বলি যে উদ্বিগ্নতা, অনেকে বেশি এতই উদ্বিগ্ন থাকে যার কারণে এটি হয়। বিভিন্ন রকমের ইন্টারনাল যে কনফ্লিক্টগুলো, হয়তো বা নিজেদের ভিতরে আত্মসমালোচনা বোধ বা কোনো একটা কিছু করার ক্ষেত্রে দোটানায় পড়ে যাওয়া, বিভিন্ন রকমের বিষণ্ণতা, কনফ্লিক্ট, এ কারণে কিন্তু হয়। অনেক সময় আমার যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা পূরণ হচ্ছে না এবং এটা অসমাপ্ত থেকে যাচ্ছে, এর কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। বিভিন্ন রকমের শারীরিক সমস্যার কথা বা অসুস্থতার কথা আমরা বলি, হয়তো বা আমার শরীরে এমন কোনো রোগ আছে যেটাকে আমি অনেক বড় করে দেখি, তো এটাও একটা কারণ হতে পারে। সাংস্কৃতিক এবং ধর্মীয় বিভিন্ন রকমের যে বিশ্বাসবোধ থেকে এটাও কিন্তু হতে পারে। আপনারা জানেন যে সাপ স্বপ্নে দেখা বা এই ধরনের জিনিসগুলোকে স্বপ্ন দেখার ক্ষেত্রে ধর্মীয়গতভাবে বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকে এবং এটা যখন অনেক বেশি শুনি তখন কিন্তু এটাও আমাদের ভিতরে একটা সমস্যা তৈরি হয়। এছাড়া পরিবেশগত প্রভাবের কথা আমরা বলতে পারি। অনেক সময় দেখা যায় যে আমি নিজেও দেখেছি, আমি যখন ছোট ছিলাম, আমি গ্রামে বড় হয়েছে, আশেপাশে যারা ছিল তারা বিভিন্ন রকমের সাপ সম্পর্কিত কথা বলতো, সাপ স্বপ্নে দেখলে এটা হয়, সাপ স্বপ্নে দেখলে এটা হয়, বা অনেকে বলতে যে স্বপ্নে দেখেছি আমার দাঁত পড়ে গিয়েছে, এটা দেখলে এই ধরনের সমস্যা আপনার হবে। তো এই এই যে মানে একটা বিষয়, এটা কিন্তু আসলে কুসংস্কার, এটার আসলে বাস্তব বাস্তব বা বৈজ্ঞানিক যে ব্যাখ্যা সেটি কিন্তু নেই। সো মোটামুটি যে কয়েকটা কারণের কথা বললাম এগুলো থাকে। অনেকের ভিতরে যেটা থাকে যে অনেকের বিভিন্ন রকমের ট্রমা থাকে, অর্থাৎ অতীতে কোনো একটা অভিজ্ঞতা ছিল যেটা ভয়ানক ছিল, তার কারণেও কিন্তু এটি হয়ে থাকে। তাহলে আসেন এখন আমরা একটু এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি, কীভাবে মুক্তি পাবেন। আমি বলবো যে ঘুমের ভিতরে যা স্বপ্নে দেখেন, যে সমস্যাই হোক না কেন, আপনি কি ঠিক মতো ঘুমাচ্ছেন কিনা সেটা আইডেন্টিফাই করবেন। আপনার ঘুমের ক্ষেত্রে আপনার বয়স, ওজন এবং স্বাস্থ্যগত যে বিষয়গুলো দিক থেকে আপনি কি আসলে যত ঘন্টা ঘুমানোর দরকার সেটা আপনি ঘুমাচ্ছেন কিনা এটা একটু দেখবেন। এখন প্রশ্ন হয় যে সেটা কিভাবে বুঝবেন? সেটা বুঝবেন আপনার রাতে যখন রাতের ঘুমটা দেন, আপনার দিনের বেলা কেমন যায়, একটু ক্লান্ত, এই ক্লান্তটা কি শারীরিক ক্লান্ত না মানসিক ক্লান্ত একটু খেয়াল করলেন। এই ক্লান্ত বোধটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে রাতের যে ঘুমটি সেটি কি তৃপ্তি হয়েছিল কিনা বা তৃপ্ত সহকারে আপনি কি নিতে পেরেছিলেন কিনা। স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেই ধরনের স্ট্রেস আছে সেটা একটু আইডেন্টিফাই করেন, বোঝার চেষ্টা করেন, দরকার হাতে কলমে লিখে ফেলেন। আপনার কাছাকাছি যে কেউ থাকলে তার হেল্প নিতে পারেন। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হয় সেক্ষেত্রে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক রয়েছে। আপনি বাটারফ্লাই হাগ দিতে পারেন, আপনি আপনার পজিটিভ অ্যাসেটগুলো লিখে ফেলতে পারেন, সেটা আপনার যেখানে বসেন সেখানে টাঙিয়ে দিতে পারেন। আপনার হয়তো বা এমন হতে পারে যে আপনার কোনো একটা বিষয় ভয় হয়, কোনো একটা মানুষকে ভয় হয়, তো সেক্ষেত্রে তার সাথে কীভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা যায়, আশেপাশে যারা আছে তাদেরকে আপনার গ্র্যাটিটিউড কীভাবে আপনি শো করতে পারেন। হ্যাঁ, কোনো একটা ভালো কাজ করলেন, আপনি ধন্যবাদ দিলেন, তাকে প্রশংসা করলেন, তাহলে কী হবে, আপনি কিন্তু প্রশংসা পাবেন। একটা সময় দেখবেন যে এই স্ট্রেসগুলো কিন্তু কমে যাবে। আরেকটি বিষয়, স্বাস্থ্যকর জীবনধারা। আপনার জীবনধারাকে একটা স্বাস্থ্যকর পরিবেশের ভিতর দিয়ে নিয়ে আসেন। প্রতিদিন খাওয়া দাওয়ায় পর্যাপ্ত আপনার শর্করা, আমিষ, অন্যান্য ভিটামিন যেগুলো রয়েছে সেগুলো খেতে পারেন। রিল্যাক্সেশন টেকনিক রয়েছে সেগুলো আপনি ঠিকমতো করতে পারেন। আপনি মেডিটেশন করতে পারেন, বর্তমানে থাকার যে প্র্যাকটিস সেটা করতে পারেন। স্বপ্নগুলোর ক্ষেত্রে অনেক সময় মাদকাসক্ত হয়ে থাকে, অ্যালকোহল পাশ অনেকে নিয়ে থাকে, সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারেন। আমরা বলি যে ডায়েরি মেনটেনিং। ডায়েরি হলো যে আপনার ভালো কাজের ধরনগুলো আপনি লিখতে পারেন, বা আপনার আজকে কী কী কাজ আছে সেটা লিখে তারপর ওই দিনটা শুরু করতে পারেন। এক সপ্তাহে কী কাজ আছে, এক মাসে কী কাজ আছে, এগুলো কিন্তু আপনি লিখতে পারেন। খুব বেশি সমস্যা হলে আমরা সবসময় বলি পেশাদার পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে একজন সাইকাট্রিস্ট অথবা একজন কাউন্সেলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন, সেক্ষেত্রে আপনার উপকার হবে। অনেক সময় মনে রাখবেন ঘুমটা যেন স্বস্তিকর হয়, সেজন্য আপনি যখন ঘুমাবেন লাইট, ফ্যান পর্যাপ্ত আছে কিনা সেটা দেখবেন। হয়তো বা এমন হতে পারে যে আবার আবহাওয়াটা হয়তো অধিক অধিক উত্তাপ বা অধিক গরম বা একদম ঠান্ডা, তো আপনার কমফোর্টেবল যেটা সেটি আপনি রাখতে পারেন। আবার অনেক সময় কি হয় যে আপনি যে বিছানায় শোন সেটি কি আসলে আপনার কমফোর্টেবল কিনা, পর্যাপ্ত যতটুকু নরম থাকার দরকার সেটা আছে কিনা, বা হচ্ছে যে অন্য যখন ঘুমাতে যান বা ঘুমান তখন কি অন্য ধরনের কোনো নয়েজ আসে কিনা যার কারণে আপনার এই প্রবলেমগুলো হয়, সেটা একটু খেয়াল রাখবেন। মূল কথা হলো যে আপনার ঘুমটা দিতে হবে। এবং সর্বশেষে বলবো আধ্যাত্মিক চর্চা বা স্পিরিচুয়াল প্র্যাকটিস। আপনি যেই ধর্মে হন বা যেই যা কিছুই আপনি বিশ্বাস করেন না কেন ধর্মগতভাবে, আপনার আধ্যাত্মিক চিন্তা যেটাই হোক না কেন আপনি সেটাকে বিশ্বাস করবেন, ধারণ করবেন এবং সেই অনুযায়ী আপনি চলাচল করবেন। তাহলে দেখবেন যে আপনার ভিতরে একটা শান্তি আসবে, ঘুমের ভিতরে কোনো রকমের সমস্যা আপনি ফিল করবেন না। সো এই কয়েকটা বিষয় মূলত আপনাকে বলবো। এছাড়াও যদি অন্য কোনো বিষয় আপনি মনে করেন যে আপনার জানা দরকার আছে, সেক্ষেত্রে এই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আশা করি আপনার কমেন্টের উত্তর আমি দেব। সবার জন্য শুভকামনা। আজকে ভিডিওটি এখানেই রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।